আমরা মালদাপাড়া চৈচলি রাইমাবিলি P S Ganganagar, post office Ganganagar, Chakmapara B C, পাঁচটা গ্রাম আছে এখানে।
Chakmapara
আমরা মালদাপাড়া এখানে দুই হাজার ষাট থেকে দুই হাজার চব্বিশ হয়েছেন এখানে রাস্তা যে এসেছেন, গাড়ি এসেছেন। আওয়ার পরে আমরা উদ্দেশ্য আছে, আমরা কি কাজে ভারত নাগরিক, আমরা কাজে দরকার, আমরা ভুই বয়কট করে না, কারণ কেন দরকার নাই, গণতন্ত্র আইন কাজে ভোট দেওয়ার অধিকার আমরা আছে। আমরা কেউ কেউ আমরা ভোট this না এরকম ভাবে মানা করছে না, কিন্তু আমরা একটা দুঃখ আছে, এই মালদাপাড়া একটা মহিলা ডেলিভারি হওয়ার জন্য অ্যাম্বুলেন্স গাড়িতে ফোন করলে কি বলেন, তোমরা চাম্পারে অব্দি পেশেন্টটা কানো করে লইয়ে আনো। তারপরে আমরা মালদাপাড়া আইতে পারতো না, তাহলে কানো করতে গেলে এই মহিলাটা ডেলিভারি হইতে পারে না, রাস্তাতে ডেড বডি হয়ে যায়। এই সাথে সাথে আমরা চিন্তা ধারণা করছে কি ভাবছে, আমরা কাজে রুট অবরোধ করতে হইব, তাছাড়া এই রাস্তাটা পাইতাম না। আমরা দশ মে গিয়া সারা এই পাঁচটা গ্রাম এবং কর্ণমণি গপসভা কয়েকজন আমরা সহযোগিতা দিয়া ছাড়া আমরা পাবলিক হিসাবে, আমরা ভারত নাগরিক হিসাবে রুট অবরোধ করা হয়েছে। করার পরে কি হয়েছে, এমপিসিসি কোম্পানি আমরা চিনে না জানে না, তাই আইএসআর সই দিয়েছেন এবং আমরা ধলাই জেলা A D M district sub division district additional magistrate তাইনের আইয়া সই দিছে। দুই বছর এক বছর ভিতরে এই রাস্তা হইব, কিন্তু বৃষ্টির পরে, ওখানটা বৃষ্টির টাইম, এই রাস্তা দিতে পারতো না। তারপরে ঠিক আছে আমরা অপেক্ষা করছি, তারপরে রাস্তাটা পচিয়ে রয়েছে। এখানে একটা ম্যালেরিয়া যদি হয় এখানে স্কুল চলে না, আমরা কিন্তু শিক্ষা ছাড়া কিছু নাই, তবে আমরা স্কুল চাই না, কারেন্ট চাই না, ইলেকট্রিক চাই না, আমরা চাই শুধু রাস্তার জন্য। যদি আমরা এই মালদাপাড়া পাঁচটা পাড়া আছে, যদি আমরা ভারত নাগরিক এছাড়া যদি যে যারা নেতা এবং এমএলএ এবং এমপি তারা আমরা যদি মায়া করতো, আমরা রাস্তা দিত, আমরা যদি ভারত নাগরিক তারা ভাবতো, আমরা তারা কিন্তু যদি ভোট চাই আমরা ভোট দিয়া দিই অলরেডি, এটা আমরা ভোটের একটার অধিকার আছে, এই জন্য আমরা ভোট দিই। তাহলে আমরা ভোট দিয়েও যদি এই রাস্তা না পাই তাহলে ভোট দিয়ে আমরা কি লাভ? আমরা কিন্তু গণতন্ত্র মাধ্যমে আমরা জন এই মালদাপাড়া ইয়া চাকমা বিসির ভিতরে আমরা কইতে গেলে মানে ভারত নাগরিক এই মানে মনে লাগে না।
এই যে রাস্তা নিয়ে আপনারা ভোট নেওয়ার দিন বয়কট না বয়কট করছেন, তা তার আগে আপনারা কোন প্রশাসনকে কেউ জানাইছেন?
এই রাস্তার জন্য আমরা ভোট দেই না, বয়কট করছে, জানাইছে, আমরা এমএলএরও জানাইছে, গঙ্গানগর বড় বাবু সাহেব জানাইছে, আমরা এই বছর ভোট দিতাম না, কারণ অনেকবার ভোট দিয়েছেন, আমরা দেওয়ার পরে যদি রাস্তা না হয় তাহলে আমরা কি দিয়া কি লাভ? আমরা ভারত নাগরিক ছাড়া যদি রাস্তা যদি না দেয় তাহলে আমরা কি লাভ? চাম্পারাই তো মালদাপাড়া মাত্র এগারো কিলোমিটার, যদি সরকার চাইলে ইচ্ছা করে দুই মাসের ভিতরে এই রাস্তা দিতে পারে আমরা রে। তিনি আজকে দশটা কাঞ্চনপুর তিরিশ হাজার পরিবার আছে, সরকার চাইলে এখানে একজনের একটা বিল্ডিং দিতে পারে। বন্ধুগণ, আপনারা এই এই পাবলিকটা কি আমরা ভারতের নাগরিক না? আমরা কি ভোট দেয় না?
আজকে আমরা চুচলি রাইমাভ্যালী ধনঞ্জয় বাবু এখানে আইয়া চোখের জল ফালিয়ে গেছে। মালদাপাড়া রাস্তা দেখলে বলে চোখের জল পড়ে। আমি আমি যদি এমএলএ হওয়ার পরে এই রাস্তা দিব, এই কথা দিয়েছি, দেওয়ার পরে কিচ্ছু না। তারপরে রেপটি বাবু হেড আপন বড় ভাই আছে, আমি যদি এই পূর্ব আসন তিরিশটা আসন যদি আমি এমপি হইতে পারে তাহলে এই রাস্তা নিশ্চয়ই দিব, এই কথা দিয়েছেন আমরা। তবু আমরা এখন রাস্তা পাই না। তাহলে এই আবার লোকসভা এসেছেন, পাঁচ বছর চলে গেছে রেপটি বাবু, তাহলে আমরা এই ভোট দিয়ে কি লাভ? আমরা ভারত নাগরিক হিসাবে ভোট দিত না,
তো এখনো পর্যন্ত যে বেলা একটা বাজে আপনারা ভোট দেন নাই, কিন্তু কিন্তু দেখা গেল কি এখানে যে আপনারা ভোট দিয়ে দেন নাই, কিন্তু এ নিয়ে প্রশাসনিক কেউ আইসে আপনার কাছে?
দে না, কেউ আইসে না। এখন পর্যন্ত এডিশনাল বিডিও আইসে, আমরা আমবাসা সাব ডিভিশন ডিসিএম সাহেব আছে, হরিকিশোর স্যার আছে এবং আমবাসা ওসি আছে এবং সাব ডিভিশন এসডিপিও আছে। কিন্তু তারা কইছে এখন তারা যেটা আমরা জানাইছে ডিসিএম আইতাছে, আমরা কইছে ডিএম সাহেব আয়ো, এডিএম সাহেব লই আমরা কাম হইতো না, আমরা এই রাস্তা যদি দে তাহলে আমরা ভোট দিতে বাধ্য দিব। আমরা তো ভারত নাগরিক, আমরা কি ভোট বয়কট করার জন্য আমি এটা চাই না, কারণ আমরা কি ভারত নাগরিক না? আমরা এখানে ম্যালেরিয়া প্রবলেম, এই রাস্তাটা সবাই এই বৃষ্টি হইলে কি হইব? এই রাস্তা, এই রাস্তা দিয়ে কি গাড়ি চলতে পারবেন? আপনারা আগেও তো আইসে, আপনি আইসে না কবে থেকে বৃষ্টি আওয়ার পরে কি আইতে পারবেন? এই এই রাস্তা আইতে পারতো না। তইলে আমরা এখানে এক হাজার সাড়ে তেষট্টিটা আসে ভোটার পপুলেশন, তাহলে যদি আমরা যদি এমএলএ, মিনিস্টার, ডিএম সাহেব যদি আমরা চাইলে ইচ্ছা করে এগারো কিলোমিটার রাস্তা দিতে পারি না, আমরা কি ভারত নাগরিক না? আমরা কি সুযোগ সুবিধা দিতে পারি না? আমরা এটা দরকার, আমরা এটা চাই। আমরা হাজার হাজার ম্যালেরিয়া কষ্ট ভোগ করে এখানে খাওয়ার জল নাই, রাত্রিবেলা কারেন্ট নাই, একটা malaria P S, malaria P A P P এবং ডেলিভারি হসপিটালে যাইতে পারে না, হাজার হাজার পরিশ্রম করে থাকে। ওয়াটার সাপ্লাই এখানে আইয়ে কিন্তু সাপ্লাই জল পাই না, সব জায়গাতে পাই, আমরা এখানে পাই না কেন?
কোনো সময় কোনো সময় রাস্তা মাঝে মধ্যে সামনে।
কোনো সময় আমরা বলেন ইলেকশন সামনে এলে কি বলেন, এবার রাস্তা হয়ে যাবো, একটা কাগজ লই আনে, ডকুমেন্ট দেখায়, গতকালকাও তো দেখাইছে, আমরা এটা কিভাবে বিশ্বাস করবো? আগে প্রচুর এই দুর্ঘটনা ঘটাইছে, আমরা কেউ জানে না। আজকে প্রথম এই কথা নয়, এটা নতুন ভাবে ডিসিশন নেয়, এটা অনেক আগের কথা। আমরা রুট অবরোধ করছে, সবাই জানে, কাগজ আছে, ওখানে প্রমাণ দেখাইতে পারে, সুই দিয়ে গেছে এডিএম স্যার দিয়ে মুখে এটা খাটা রং এটা আপনি দেখে দেখে যেতে পারবেন, কার্ড আছে দেখতে তো।
সদাই মোহনপাড়া জেবি স্কুলে আমার সেন্টার। আমি এই উইদাউট দুজন পোলিং এজেন্ট ছাড়া আমি আমি মক পোল করছি। আমি সেক্টর অফিসার জানাইছি, জানার পরে উনি আমার পারমিশন দিছে, করলাম। আমার এখানে যারা অফিসিয়ালস আছে, বিএলও আছে, তারা নিয়ে আমি করছি। তারপরে এবার সিলিং করছি সবাই নিয়ে আমি জানাইছি সেক্টর অফিসারে। সেক্টর অফিসার জানার পরে বলছে হ্যাঁ ঠিক আছে আপনি করুন। তারপরে আফটার মক পোল আইলো আমার দুজন এজেন্ট। তখন আমি আবার ফোন করলাম, তখন কইলো, "হ্যাঁ, আপনি তারা পারমিশন দিতে পারেন, টাইম লেখা রাখবেন।" আমি টাইম লেখা রাখছি। তারপরে আমি বলছি, "স্যার, তাহলে আমি কি পোল শুরু করবো সাতটায়?" একদম আপনি ডিউ টাইমে শুরু করবেন। তো আমি ডিউ টাইমে শুরু করছি। প্রথম আমার ইডিসি দিয়ে, আমার যারা পোলিং পার্সনরা আছে তারা ইডিসি দিয়ে শুরু করলো। তারপরে একজন সিভিলিয়ান এসে তারও ভোট নিলাম। এখন পর্যন্ত টোটাল কাস্টিং নয়, E D C eight, civilian one, zero point eight five percent. Total voter আছে এখানে, অ্যাসাইন ভোটার আছে আমার কপিতে এক হাজার উনষাট। তারপর দুজন আবার এক হাজার উনষাটের মধ্যে দুজন আবার ইয়ে আছে, বাতিল আছে, ইডিসি আছে, মানে দুই হাজার এক হাজার সাতান্ন আছে আমার টোটাল, সরি, মানে এক হাজার সাতান্ন আর কি টোটাল ভোটার। আর ইডিসি এখনও পর্যন্ত আমি কাউন্ট করছি না, কারণ ইডিসি যদি আবার কেউ আয়ে, ওই কারণে ইডিসিটা এখন বাকি রয়েছে আর কি। লাস্ট পাঁচটার সময় টার্ন আউটটা আমি পাবো আমার কতজন অ্যাসাইন ভোটার হইব। এমনি অফিস এখন পর্যন্ত নজন ভোটার ভোট দিয়ে গেছে, তার মধ্যে আটজন ইডিসি, একজন সিভিলিয়ান।
কয়টা বাজে?
এখন পর্যন্ত মানে এই এগারো একটাই টার্ন আউটটাতে।